আমরা আখির জামানার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
জামানার নবী বিশ্ব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আমাদের আমল কম, হায়াত কম, আমাদের সময় কম।
হায়াত সময়, তাহলে অল্প সময়ে, সামান্য সময়ে ষাট বছর, আশি বছর, সত্তর বছর ইবাদত করে কি জান্নাতে যেতে পারবো?
তাহলে এই অল্প সময়ে, সামান্য সময়ে ষাট বছর, আশি বছর, সত্তর বছর ইবাদত করে কি আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো? আল্লাহ পাক বলে, গোলামদের শুনে রাখো, অতীতের পয়গম্বরের উম্মতেরা তারা রাত দিন জেগে জেগে যেরকম নফল সালাত আদায় করে তারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা বান্দি হতে পেরেছেন।
আল্লাহ শুনে রাখো, আদায় করে তারা আল্লাহর প্রাপ্ত বান্দা বান্দি হতে পেরেছে।
তোমরা যদি ওরকম না করো, সামান্য সময় আল্লাহর জন্য, রসুলের জন্য যদি দাও, হাজার বছর নফল ইবাদত করলে যেরকম সওয়াব হবে ওই রকম সওয়াব আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামায় দান করে দিবেন।
রসুলের জন্য যদি যাও, এরকম সওয়াব হবে, ওই রকম সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি
ওদের এক হাজার বছরের আমল আর আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপনি উম্মত, আপনার এক ঘন্টা আমল ওদের থেকেও আপনার আমল আল্লাহর কাছে অধিক প্রিয়।
আপনি ওদের আপনার আল্লাহর কাছে।